কলকাতায় ঠান্ডা পড়লো, দু চারটে বেড়াতে গেলে যেগুলো কেনা হয় দু চারটে না, সেগুলো বার মানে যেগুলো বাক্সে বন্দি থাকে বেড়াতে গেলেই একমাত্র বার হয়, সেগুলো বার হয়েছে। তো কালকে কোনো ভিডিও দেইনি, যে ভিডিওটা দিয়েছিলাম প্রিয়াকে নিয়ে সেটা আগের দিন রাত্রে করে ফেলেছিলাম, তোমরা সবই জানো। কালকে সারাটা দিন মেয়ের স্কুলে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির মধ্যে ছিলাম, তারপরে রাত্রিবেলা সব বন্ধুরা খাওয়া দাওয়া করে সব ফিরেছি। বাড়িতে ফিরতে ফিরতে সন্ধে সাতটা, শরীরে আর কিচ্ছু নেই, তখন ভিডিও করা বা দেখারও অবস্থা নেই। তো আজকে আবার মেয়ের স্কুলে যেতে হয়েছে, জেনারেলি এসবের পরে স্কুল ছুটি থাকে, তো যেহেতু ভলেন্টিয়ার আর কিছু একটা প্রাইজ নেওয়ার জন্য আজকে ওকে যেতে হয়েছে। ছেলেও নেই, বর তো নেই, থাকেই না বাড়িতে, মানে এই সময় থাকেই না। তো আমি ভিডিওটা করছি, মন্দিরাকে নিয়ে ভিডিওটা করছি, না কোনো জ্ঞান দেবো না এই করেছে এই করেছে। ভুল, ঘুরতে গেলে প্রত্যেকটা মানুষের ভুল হবে, প্রত্যেকটা মানুষই জীবনে প্রথমবারই এই জায়গায় যায় ওই জায়গায় যায়, সবই প্রথমবার করে। পার্থক্য হচ্ছে ও যে আদাখলা বানানোটা করেছে, আমরাও তো জীবনে কোনোদিন প্রথম গেছিলাম, তাই এই আদাখলা বানানোটা বোধহয় করতে হয়নি। এখন জানি না, ও হয়তো হয়তো এটা কোনো অহংকারের কথা নয়, হয়তো মানে কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারেনি। আর আমরা যারা আদাখলাগিরি করিনি আমাদের কাছে এটা হয়তো পাওয়া ওই পেতে মানে পেয়ে গেছি আর কি, মানে ভাবার আগেই হয়তো পেয়ে গেছি যে কোনো ব্যাপার না, বেড়াতে তো আসি, এখানেও এসেছি। তো আদাখলাগিরি কেন বলছি, সবটাতে ওর হাসি। মেয়েটাকে ওষুধ খাওয়াচ্ছে, ওষুধ তো ওষুধ আর বমি পর্ব তো মানে এদের আর শেষ হয় না। ওষুধ খাওয়াচ্ছে, সেখানেও তার হাসি কোথা থেকে আসে, হে হে হি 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 হি, মানে কি বলবো। বাড়ি থেকে বেরোয় এরা শরীর খারাপ নিয়ে, একটা ওই বললাম না, একটা গণ্ডির মধ্যে আবদ্ধ থেকে বেরিয়ে এক তো গেছে একা একা। আমরাও যাই দরকারি কাজে হোক বা যখন সবার সময় হয় না, কখনো কখনো আমাদেরও একা ঘুরতে হয়, কিন্তু ওই ট্রিপগুলো না ভালো লাগে না। তাও কি আমাদের, আমার বর যেরকম, আমার বর বা বাচ্চা কাচ্চা, আমরা তো সবসময় ঘরের মধ্যে আমাদের মানে থাকা হয় না, আমাদের সবার হাতে মোটামুটি চাবি থাকে, যে যখন মতো ঢুকছে, মানে সিস্টেমটাই ওরকম যে এক একটা দিন যায় শুধু সানডেতে হয়তো সবার সঙ্গে সবাই সেইভাবে বসে কথা বলছি। তো বড় তাই বাইরে বাইরে যেতে থাকে, তো আমাদের ঘুরতে গেলে একটা আলাদা ব্যাপার যে না সবসময় থাকা হচ্ছে না, ঘুরতে গেলে একসাথে। আর এ তো ভেদা মিংসে তো সারাদিন বাড়িতেই থাকে, মেয়েও বাড়িতেই থাকে, এরা এই তিনজন তিনজনের মধ্যে আবদ্ধ। জানি না এই ঘোরার কিসের মজা। ঘোরা মানে আমার আমার মনে হয় আমি ঢাকুরিয়ার লেকে গিয়ে বসে থাকবো, বেলেঘাটা লেকে গিয়ে বসে থাকবো, তাও আমার একটু দলের সাথে, আমি বরাবরই দলের সাথে গ্রুপের সাথে গল্প টল্প করতে ভালোবাসি। তো এক তো স্বামী স্ত্রী আর বাচ্চা ছেলে মেয়ে গেলেই বেশিরভাগ সময় পান থেকে চুন করলে খিচি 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 বিরক্ত লাগে, যেটা দলের সাথে গেলে লাগে না। মতের অমিল হলে খিচির খিচি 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 তখন আমার একটু মুড অফ হয়ে যায়। হয়, এটা অনেকের ক্ষেত্রেই হয়, বেড়াতে গেলে কম হলেও হবেই, একটা মতের অমিল হলেই হয়। তো এরা গেছে তিনজনে, কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে না ট্রেনে ট্রাভেল করলো না তোমার ইসে, না এদের হোটেলে একসাথে কোনো গ্রুপ, না এই ঘুরছে বেড়াচ্ছে, শুধু ওই আমি তুমি স্বামী আমি আর ওই বাচ্চা, তো এই ঘোরায় জানি না কিসে মনে। অ্যাকচুয়ালি ও ঘুরতে কম গেছে, ও গেছে রিলস করতে। ওর মুখ থেকে বারবারই যেটা বেরিয়ে আসছে, এভাবে রিলস হতো, ওভাবে রিলস হতো। বাই the way, রিলসগুলো যে করেছে, একটা দুটো রিলস আমি দেখেছি, আমার চোখের সামনে এসেছে। শ্যুটটা কে করলো? মেয়ে। মেয়ে তো ভালো পাকা হয়ে গেছে, ভালো। এই সমস্ত ব্লগারদের ছেলেমেয়েরা, এদের ভবিষ্যৎ পাকা, শুধু ইউটিউব যেন থাকতে হয়। আর ইউটিউবের কাছে একটা রিকোয়েস্ট বা আমাদের দেশের মানুষের কাছে রিকোয়েস্ট, এই সমস্ত ব্লগারদের একটু ওয়ার্ন করা যে দেশের এই সমস্ত বাজে কথা, ইউটিউব মানে সারা ইয়ে পৃথিবী দেখছে, দেশের কিছু খারাপ জিনিস এই যে দুনিয়াতে ছড়িয়ে ফেলা, ট্রেনে এই যে অভব্য আচরণ, যেন ইন্ডিয়ান রেলওয়ের সঙ্গে আমি ওতপ্রোতভাবে কোনো না কোনোভাবে জড়িত আছি, আমরা বলছি না কী ব্যাপার কি না, চাইলেই আমি হয়তো চেষ্টা করলে দেখতে পাবো ওই সময় ওই ট্রেনে কোন স্টাফ ছিল, তার সাথে কি হয়েছিল, যেটা ও ভিডিও করে ছেড়েছিল। হতেই পারে স্টাফরা এরকম করে। ম্যান্ডি টাওয়াল চোর আমি কখনোই বলবো না, টাওয়াল চোর বা গরিব লোকেরা চুরি করে, এটা আমি আগেও বলেছি, গরিব লোকেরাই চুরি করে না। হুম, আমার এক মানে চেনা জানা রিলেটিভ, সে পার্কে খেতে, পার্ক হোটেলে খেতে গেছিলো, আমি যাইনি কলকাতার পার্ক হোটেলে, আমি কখনো ঢুকিনি। পার্ক কী হবে না গ্র্যান্ড হবে, দুটোর কোনোটাতেই যাইনি ভাই। তো ও খাওয়ার সময় ওদের ওখানে মেবি রূপোর চামচ টামচ দিত তখন, এখন দেয় কিনা জানি না আমি। তো সেখান থেকে অত্যন্ত পয়সাওয়ালা, সেই জন্যই নিজের পকেটের পয়সা খরচা করে ভাসুরের বন্ধু টন্ধু সবাই মিলেই গেছিলো, ভাসুরও গেছিলো সেখানে। আমি এটা গল্প শোনা, তো সেখানে রূপোর চামচ সবাই মিলেই খেতে গেছে, মানে সবাই মিলেই পয়সা দিয়ে গেছে, ভালো পয়সা খরচা হয়। সেখান থেকে ও উনি কী করেছে, ওই রূপোর একটা চামচ ঝেপে নিয়ে এসছে, বাড়িতে এসে পরে দেখিয়েছে, বুঝতে পেরেছো? ওনার একটু এই হ্যাবিটটা ছিল। ধরো হেলমেট, ওনার উনি কিন্তু প্রচুর পয়সা, কিন্তু ওই হেলমেট একবার দেখেছিলাম আরসালানে, মানে পার্ক সার্কাসের আরসালানে, ওনার গাড়ির উপর একটা হেলমেট বাইচান্স হয়তো কেউ রেখে দিয়েছিল, কিন্তু সেটা আমরা হলে রেখে আসতাম। আমি আর এটা শোনা সবটাই আমার চোখের সামনে, তো আমি এগুলো প্রোটেস্ট করবো। উনি কিন্তু হেলমেটটা ঝেপে দিয়ে চলে এসেছিলো এবং বাড়িতে এসে মানে খুব রাফ অ্যান্ড টাফ, আমি আমি এটা করেছি এটা বলতে পারে, বলতো। তো পয়সা আলারাই মানে ঝাড়বে এটা না। তো ম্যান্ডি টাওয়াল চুরি করেনি এটা সত্যি, কিন্তু যেহেতু জানে না, অনেক কিছুই প্রথম জানে না, ওরা যদি খুলে দেখতো, আর এরাও বোঝে, রেলওয়ে স্টাফ বা যে কোনো লোকেরাই বোঝে কারা প্রথম আসছে, কাদেরকে মুরগি করা যায়। তো সেক্ষেত্রে উনি যদি খারাপ ব্যবহার করে, অবশ্য করে সেটা উনি ভুল করেছে। আমরা স্পটে কেউই ছিলাম না, এবং ম্যান্ডিও যদি, ম্যান্ডি না মন্দিরাই বলি, মন্দিরাও যদি ধরো তোমার মানে ওকে ওনাকে বাজে কথা বলে, আমরা তো একটু স্পটে ছিলাম না, মন্দিরা যেটা দেখিয়েছে না হয় সেটাই বিশ্বাস করলাম, কিন্তু ওর ভিডিওটা করে অন্তত পয়সা রোজগার করা উচিত হয়নি। আর বেড়াতে গেছে, এখনও এক লাখ ভিউজ একটারও হলো না, যেটা এক্সপেক্ট করে ওরা যায় আর কি। ওরা তো ঘুরতে যায় বেসিক্যালি পয়সাটা তোলার জন্য, একটু নতুন কন্টেন্টের জন্য। ঘোরার মতো ঘুরতে গেলে এরা যা মজা করছে ওটা মজা না, এই ঘুরতে গেলে যে মজা মজাটা সেই মজাটা নেই। তো এরা যায় মানে যে কোনো ব্লগাররাই বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এরা আরও বেশি দলের সাথে গেলে বেশ মজা করে। ওই কি যেন রাখি ফাঁকি ওরা যে যায় গ্রুপটায়, রাখি, তারপরে তোমার সুমি, তারপরে আখি, এরা যে এরা যে গ্রুপটা, প্রিয়স্মিতা, এদের বেশ বড় গ্রুপ যেহেতু মজা হয়। গ্রুপের সাথে গেলে তাও এ তো গ্রুপ পাবে না, দাদা বৌদিকে পেতে দাদা বৌদি যাবে না, আর রিয়াঙ্কা তো এদের সাথে আর যাবেই না বলে দিয়েছে সেরকমভাবে। যা হয়েছে সিটকে গিয়ে ও তো নমস্কার দিয়েছে, আইনিয়ে বিনিয়ে বলে দিয়েছে আর জীবনে এই অসভ্য মহিলাদের সাথে ঘুরতে পারবো না। বাড়িতে এসে যা অবস্থা হয়েছে ওর, যদিও বলেনি এত কিছু। ঘুরতে যাওয়ার যে মানে ওই গণ্ডগোলটাও দেখিয়েছে কেন না, যেহেতু ওর এক মানে ভিউজটা একটু বেশি দরকার, সেদিনই ওর এখনও অবধি সিক্সটি নাইন থাউজেন্ড ভিউজ হয়েছে, এক লাখ এখনও ছাড়ায়নি। এরা তো বেসিক্যালি ভিউজের জন্যই তো এই সমস্ত করে বেড়ায়। জানি না আমি কত দিনের ট্রিপে গেছি, এরকম হ্যারিকেন ট্রিপ অন্তত আমার পোষায় না, যাবো না তাও ভালো ভাই। এইরকমভাবে আমি হায়েস্ট আমার ট্রিপ বাইশ দিনের ট্রিপ ছিল, বম্বে, গোয়া, অজন্তা, এলোরা, মহাবালেশ্বর, বাইশ দিন, মানে পুজোর হ্যাঁ ষষ্ঠীর দিনে গেছি, এসছি তোমার সেখানে অবশ্য আমার পুনা রিলেটিভের বাড়িতে একদিন দুদিন ছিলাম, বাড়িতে এসছি তোমার লক্ষ্মী পুজোর কালী পুজোর জাস্ট কালী পুজোর আগের দিন বাড়িতে এসছি। এরা কদিনের ট্রিপে গেছেন আমি আগেই দেখি, যদি যেতে পাই যেটা এখন সব আমার বর বলে চলো ছোটোখাটো ট্রিপে ট্রিপে যেতেই পারি, কিন্তু ওই আমার তো পোষ্য, আর তাছাড়া হেরিকেন ট্রিপ আমার খুব একটা পোষায় না। যেটা ও গেছে কদিনের জন্য জানি না, জীবনে প্রথম গেছে, এদের প্রথমেই এই সমস্ত এত হাই পাহাড়ে ওঠা কখনোই ঠিক না। যদিও আমার আমার মনে হয় গ্যাংটক ফ্যাংটকের থেকে নৈনিতাল টৈনিতালের মানে উচ্চতাটা একটু কম, মানে গ্যাংটকের মানে পেলিং ফেলিং অবধি মানে ভীষণ খাড়াই ওই পাহাড়গুলো। জানি না আমি ভুল হতে পারি, আমার ওখানে গিয়ে যে গা চমচমটা করছিল বা করেছে নৈনিতালে বা সিমলাতে যাওয়ার সময় এতটাও আমার ইয়ে লাগেনি। তো রোথাং পাস রোথাং পাস বলছে, আমার তো আমি তো জানি রোটাং পাস, এই রোথাং পাস কোথা থেকে পেয়েছে আমি জানি না। তো যাতায়াতের শুরু থেকে প্রচুর পরিমাণে ভুল ভ্রান্তি করে যাচ্ছে, খাওয়া দাওয়া সেসব কিছু নাই বললাম অবশ্য করেই দেখি, যে যেহেতু ভিডিও ওরটা পুরো না দেখলেও বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও ওকে নিয়ে করেছে, একটু একটু দেখেছি, শুনেছি। সেখানে কি জানো তোমার বিরিয়ানি, ভাতের থেকে বিরিয়ানিটা ওর কাছে বেশি পছন্দের। আমাদের আবার কোথাও গেলে খাওয়া দাওয়ার প্রবলেম হয় না, আমাদের আমাকে বিশেষ করে বলে তো ডাস্টবিন, আমার কোনো দিন কোনো জায়গায় গেলে খাবারের সমস্যা হয় না। আর ভাত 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 তো আমাদের বাড়ির লোকেদের ভাতের থেকে দূরে রাখলে এরা মানে আরও ভালো, বা কুড়ি দিন বাইশ দিন এরা ভাত ছাড়াই থেকে যেতে পারে পুরো হোল ফ্যামিলি। আমার একটু মানে একবেলা ভাত হলে ভালো, না হলে কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো জায়গায় আমরা আমাদের এক্সপেরিমেন্ট খাবার, যে এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। কোথাও গিয়ে আমাদের আমাদের সব জায়গায় বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের লাইফস্টাইল দেখতে হ্যাঁ আমাদের খুব ভালো লাগে আমাদের ঘরে সবাই। জন্য আমার বর বলে ভাগ্যিস তোমরা এরকম না আর বমি করো না, সেই জন্য আমি আমার মানে ঘুরতে সুবিধা হয়। এই বমি টমি করলে শুরুতে এরা এতদূর চলে গেছে। আমাদের সঙ্গে একটা পাবলিক গেছিলো, আমরা দুই বন্ধু আর তাদের বন্ধুদের বন্ধু এক নৈনিতালে গেছিলাম আমরা একবার পুজোর সময়। এসে জীবনে কোনোদিন ঘুরতে যায়নি, চলে গেছে নৈনিতাল।
কোসানি, ওই সব জায়গায় বেহরিনাগ। উরে বাপরে বাপ, কী বমি করেছে! ট্রেন থেকে উনি বিরক্তি প্রকাশ করছিল ঠিক এদের মতো, এই অষ্টমীর দিন কেউ ট্রেনে থাকে, কি বিরক্তিকর, কি বিরক্তিকর। হ্যাঁ, এই এসির মধ্যে আমার দম আটকে আসছে, এই হচ্ছে সেই হচ্ছে ওই হচ্ছে। মানে ভদ্রলোকেরা কি এই সেই স্যান্ডি যেরকম মানে বেজা মার্কা মুখটা করে আছে, সবসময় ও খিদে পাচ্ছে, সবসময় গা পাকাচ্ছে। ভাই তোরা গেছিস কেন ভাই? ছোটোখাটো জায়গায় যা, তোদের ওই রানাঘাটেই দেখতে সবাই ভালোবাসে, বিশ্বাস কর। তোমাদেরও যেরকম ভালো লাগে, তোমাদের মানে ভিউয়ারদেরও বোধ হয় রানাঘাটে দেখতেই ভালো লাগে। আর এক একজন নাকি বলেছে যে একদম সকালবেলা ব্রাশ থেকে শুরু করে ইয়ে লাস্ট অব্দি দেখবে, জানি না, মনে হয় তার অনেকে আছে না ঘুরতে টুরতে যায় না কখনো, তাদের এগুলো ওর চোখ থেকে দেখছে আর কি, হতেই পারে এরকম সবাই যে ঘুরতে যাচ্ছে, সবাই যে ঘুরতে যায়, অনেকে পয়সা থাকলে শুধু ঘরে জিনিস করে। আর আমার শ্বশুরবাড়ির লোক খারাপ জিনিস পড়ে আসে দুনিয়ার, সারাতে বললে টাকা নেই, ঘুরতে যেতে বলো এখনই দেন আন দেন দেন আন দেন সব শুদ্ধ ছুটবে। মানে জিনিস খারাপ, এই খারাপ, শরীর খারাপ। আমার ছেলেকে দার্জিলিং যখন নিয়ে গেছি, মেয়ে তখনও হয়নি, আমার ছেলের গায়ে ধুম জ্বর, অন্য কেউ হলে মানে সেকেন্ড বার, প্রথমবার দার্জিলিং, মানে আমার বর আর বাচ্চার সঙ্গে আমার প্রথমবার দার্জিলিং, তখন দু বছর আড়াই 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 বছর হবে। আমার ছেলের গা টেম্পারেচারে পুড়ে যাচ্ছে। আমার বর শুধু একটাই কথা বলেছে, আরে ওখানকার লোকেদেরও তো জ্বর জারি হয়, হ্যাঁ তো জ্বর হয়েছে বলে ক্যান্সেল করবে, আজকে তোমার ইমার্জেন্সি হতো, কীভাবে নিয়ে গেছে, গায়ে কি জ্বর, সারা ট্রেনে কাশছে, ট্রেনের লোকেরা বলছে আপনাদের সাহস আছে। ওখানে গিয়ে দুদিন স্টে করলাম, ঘর থেকে কোথাও বেরোয়নি দুদিন, হ্যাঁ দুদিন, তারপরে একদম ডাক্তারকে ফোন টোন করা ছিল, একদম ঝেড়ে আমরা ঘুরে এসেছি। ওই দুদিনই একটুখানি ওর যেহেতু ওর শরীরটা খারাপ ছিল, আমরা ভালোই মানে ওখানে ছিলাম, যেহেতু আট দিনের ট্রিপ ছিল, জেনারেলি দার্জিলিং আট দিনের হ্যাঁ হয়ে যায়, তো যাই হোক দুদিন আমরা একটু ওইভাবে ঘুরে এসেছি। তো একে দেখছি View point one, view point two, এটা বন্ধ, এটা আমরা মিস করব কি, এটা আমরা যাবো না, ওটা আমরা যাবো না। হ্যাঁ, সব কিছু যাওয়া যায় না, আবার এইভাবে বুড়ি ছোঁয়ার মতো ঘোরারও কোনো মানে হয় না। আর এই যারা ঘোরে না তাদের এই লম্বা ট্রিপ, ওই যে বলছিলাম আমাদের সাথে যারা গেছিলো, ওরে বাপরে বাপ এত বমি করেছে, আমাদের ট্রিপটাকে পুরো নষ্ট করে দিয়েছে। মানে কোনোভাবে গাড়িতে উঠলেই শরীর খারাপ লাগছে, আবার গাড়ি থেকে নামলেই শরীর ভালো হয়ে যাচ্ছে, আর মার্কেট দেখলেই শরীর ভালো হয়ে যাচ্ছে। আমরা বলছি, আমরা আর আমার ওই বন্ধু বলছি এত আমরা ঘুরি, এরম পাবলিকদের নিয়ে কেউ আসে ঘুরতে আসে, মানুষ দেখতে আসে। আমার আমার থেকেও আমার বরে ঘুরতে গেলে, বাড়িতে যাই ঘুরতে গেলে মানে ঘর থেকে বেরোলো যে কোথা থেকে গ্লুকন-ডি খাওয়ার এনার্জি পেয়ে যায় দেখলে বিশ্বাস করবে না। ঘরে জল না নিয়ে খেলে কী হবে, ওখানে গেলে এটা করবো ওটা করবো সেই কাজ করবো। এক ওই যে এরা যে গিয়ে যে রেস্ট নিল, আমাদের ওসব কিছু না। সিমলা আমরা পৌঁছে গেছিলাম যখন, এবারও দিল্লি হয়ে দিল্লি থেকে আবার বাস ধরে সিমলা কতক্ষণ ধরে জার্নি, ভলভো বাসগুলো করে হরিয়ানা দেখতে দেখতে পাঞ্জাব দেখতে দেখতে পৌঁছে গেলাম। তো গিয়ে আমি একটুখানি বলছি একটু ফ্রেশ ট্রেশ, ও আবার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছে, কোথায় এখানে ভালো ভালো খাবার কী আছে, কোথায় কোথায় কালকে বেরোবো টেরোবো, কত রাত্রে তারপরে আবার এসছে। তো এই হচ্ছে কি কথা। ঠান্ডার জন্য প্রিকশন তেমন নেয়নি, বোঝেনি, প্রথম জায়গায় গেছে, আর লোকেরাও বোঝে, লোকেরাও বোঝে, যেমন ইন্ডিয়ান রেলকর্মী বুঝে গেছে যে এরা প্রথম হয়তো তাদের সঙ্গে ওই জন্যই এরকম ব্যবহার করেছে। তো যেহেতু ওরা প্রথম দিকে হয়তো খেয়াল করেছে যে টাওয়াল যে নেই, তাহলে এরা প্রথমে বলেনি কেন? টাওয়াল একদম প্রথমে যদি না থাকে এদের প্রথমে বলা উচিত ছিল যে টাওয়ালটা আমাদের কাছে নেই। আর ওইভাবে যখন অভ্যেস না, কী দরকার ছিল কুপে যাওয়া, ওই একা একা থাকবো। আমার বাপু ভালো লাগে না। আগে তো আমি এসিতেই উঠতে যাইতাম না একদম, প্রথম প্রথম আমি বলতাম বাদাম ভাজা, ছোলা মাখা, মুড়ি মাখা, এগুলো তো যাবে না, এসিতে তো কিছু উঠবে না। এখন বোধহয় ঠিক থ্রি টায়ারে তাও বসে ওঠে, টু টায়ারে তো সব ওঠেই না। কিন্তু এখন ওই মানে ক্রাউডটা ভালো পাওয়ার জন্য এখন আবার এই টু টায়ারই আমার কাছে মনে হয় বেস্ট। আর এরকম কুপে যাওয়ার থেকে আমি আমি মনে করবো এই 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 খরচা করার থেকে আমি মনে করবো যে আমার মতে ফ্লাইটে যাওয়া অনেক ভালো আমার মতে। সেই যদি ট্রেনেই যাই তাহলে এই খরচা করে আমি প্লেনেই যাব। তো ও ঠিক আছে, ওদের মতো ওরা গেছে, সেটা কোনো কথা না। তা ঘোরাঘুরি ও ইন্ডিয়ান রেলওয়ের এই যে জিনিসটা, উনি যদি মানে দেখেন যে ওনার থাম্বনেল লাগিয়ে এ ধরনের মিথ্যে কথা বলছে, বা আমি আমরা যারা চেষ্টা করলেও কিন্তু এগুলো বন্ধ করা যায়, তো চেষ্টা করতে চাইবো না, চেষ্টা মানে করবো না, সেটা পরে কথা, কিন্তু ঠিক না। তোমার ইন্ডিয়ান রেলের নামে তুমি যে স্টাফের নামেই হোক তুমি যে বাজে কথা বলছো, এবং হাজব্যান্ড বলছে পরের দিন স্যান্ডি যে উনি অনেক কিছু, এরা কি এরকম একটা চট থাকে, এরকম একটা কি এদের একটা গ্রুপ থাকে, লবি লবি থাকে, এই যে বলা, এগুলো যদি আমাদের প্রধানমন্ত্রী জানে না, যেহেতু রেলমন্ত্রী, তো উনিও কিন্তু উনি কিন্তু মানে চাইলে কিন্তু এদের যদি কানে অবধি পৌঁছায় না কোনোভাবে, একটা এদের স্টেপ নেবে। সুতরাং এদের এই সমস্ত ভুলভাল জিনিস, এই যে আরও একটা মন্দিরের ছবি যেটা স্ট্রিক্টলি বারণ, শুধুমাত্র ভিউজ কামানোর জন্য সেটাকে নিয়ে ছেড়ে দিয়েছে, তারপরে আবার ক্ষমা চাইতে বসেছে জিন্স জামা পরে, হাত জোর করে একটা থাম্বনেল দিয়ে দেওয়ার পর্যন্ত ক্ষমতা হয়নি। আসলে এ জানে এর কিছু ভিউয়ার্স আছে যারা হয়তো খানিকটা তো এরই মতো, আর তারা কখনো কোথাও হয়তো সেভাবে ঘোরা দেখেনি, আর এই যাই দেখাবে তাতেই এদের ভালো লাগবে, তাই জন্য তারা এটা কিছু মনে করেনি। কিন্তু এটা তো সত্যি কথা, গুতুনি খেয়েই তাকে সেইটুকু দশ মিনিটের ভিডিও, দশ সেকেন্ডের ভিডিও বোধ হয়, তাকে ডিলিট করতে হয়েছে। তো এরকম পাবলিক, অশিক্ষিত অসভ্য পাবলিক শুধু পয়সা খরচা, পয়সা ভিউজ কামাবো বলে এরা অসভ্যতাটা করতেই থাকে। এদের এদের এই যে গুরু, এই গুরুমা তো মানে যেন তেন প্রকারে এদের এই অসভ্যতা করে ভিউজ কামাতে হবে। যেমন এর শীর্ষা যেরকম ডগিকে বেচতে বেচতে এলাস্টিকের মতো বেচে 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 রোজগার করছে, গায়ের চামড়া মোটা করে, এরা এরা দুজনে বেশি মানে এই সারাউন্ডিংয়ে এই দুটো ব্লগার মানে মারাত্মক মানে ফালতু টাইপের, কীভাবে নিজেদেরকে বেচবে, কীভাবে নিজেদেরকে মানে লাজ লজ্জা গায়ের চামড়া মোটা করে শুধু দুটো। এবার স্যান্ডি আবার বলছে তোমরা এত গালাগাল দিয়েছো, মানে ওর কিছু যায় আসে না। আর এই যে ঘুরতে নিয়ে গেছে, মেয়েটা বলেই ফেললো ভাগ্যিস মা ছিল, মা ছিল বলে আজকে আমাদের ঘোরা হলো, মানে বাবার দ্বারা যে কিছুই হবে না, আঙুল চোষা আর গোয়ার তুমি করার বেজা মার্কা, এ এ বেটার সাথে ঘুরতে মজা লাগে, এ ঘোরার মজা জানে কিছু মেয়ে, মানে মহিলাটা যতটা অ্যাক্টিভ, হুম, ওরে বাবারে কি আনন্দ কি আনন্দ, হি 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 হি, কি আনন্দ মাগো, হি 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 হি, আমি বুঝে পাই না যে মানে এতটা কি করে হয় আর কি। তো কিন্তু এই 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 মিনসেটার কিন্তু এগুলো খুব আনইজি লাগে, মানে অস্বস্তি লাগে যে আমার দ্বারা কিছু হবে না, আমার বউয়ের পয়সায় ঘুরতে আসি। কারণ কন্টিনিউ কিন্তু বউ বলছিল তোমাকে এখানে রেখে দিয়ে যাই, ওর তো যেখানে যায় থাকতে ইচ্ছা করে, এখানে এটা সবার আমার ইচ্ছা করে সেই জায়গায় অনেকদিন থাকতে ইচ্ছা করে, তোমাকে এখানে রেখে দিয়ে যাই, তো তার মানে মানে ওই সব কিছু করে আর কি। ওই যে রোপওয়েগুলো চড়ছিল, বলছিল যে এই রোপওয়েতে উঠিয়ে দিই, টিকিট কেটে তোমাকে উঠিয়ে দিই, তাহলে তুমি এখান থেকে চলে যাবে, মানে সবটাই আমি করি, তুমি শুধু ভেড়ার মতো পেছন পেছন ঘোরো। অনেকে বলে না তোমার বর কেন এটা বলে না, আরে বরের ক্ষমতা কি বলার, ও অসভ্যতা করুক না অসভ্যতা করুক না করুক, ওর বরের কিন্তু ক্ষমতা আছে, তাহলে তো এই ঠাটবাট আজকে কোথায়? ওর ওর বরের ওই কি ট্রেডিং, তারপরে আমি জানি না আর কি কী সব করতো, কোনো জীবনে সম্ভব ছিল? বউয়ের একাগ্রতা, বউ খেটেছে, প্লাস বউ নিজেকে নিজে বেঁচেছে মারাত্মকভাবে, উজাড় করে বাবাকে ঘি মাখানো থেকে শুরু করে বেঁচে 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 আজকে এই এরা এই জায়গাতে আসছে, যার জন্যই বারবার করে এই কথাগুলো বলতে আসতে হয়। তারপর আজকে ওরা প্ল্যানিং তো ওদের সারাক্ষণই ভুল, আমাদের সাথে ভুল হয়ে গেছে, আমাদের সাথে ভুল হয়ে গেছে, বরফ দেখার জন্য গেছে, আমি জানি না। আমরা যখন সিমলাতে গেছিলাম, আমরা মার্চ মাসে একবার গেছিলাম, আর একবার বোধহয় পুজোর সময় গেছিলাম, দুবার। তো তখনই শুনেছিলাম আমরা আমরা যে ম্যালে ঘুরছিলাম সিমলা, আমাদেরকে বলা হয়েছিল যে এই ম্যাল জানুয়ারিতে, আমি ভুল শুনেছি কিনা আমি জানি না, জানুয়ারিতে কিন্তু হাঁটু অবধি থাকে। আর আমার বর জাস্ট কৌসার থেকে ফিরলো, যে এত ঠান্ডা, ও তো ট্রেকিং ট্রেকিং করে যেহেতু ওর কাছে সমস্ত জিনিসপত্র সব থাকেই, তো তাতেও বলছিল মারাত্মক ঠান্ডা। কিন্তু এরা বলছে বরফ পায়নি, জানি না হয়তো বরফ মানালিতে পায়নি এরা এই সময়, হয় না হয়তো, কিন্তু এই সময় তো গ্যাংটক ফ্যাংটকে মানে সাউথ সিকিমে তো মারাত্মক, গ্যাংটক নয় সাউথ সিকিমে তো মারাত্মক বরফ পড়ে জানি। কপাল, বরফটা না কপাল। ও ট্রাভেল এজেন্টকে জিজ্ঞেস করেছে যে আমরা বরফ কোথায় পাবো, বরফ দেখাটা কপাল। আমরা দুবার দার্জিলিং থেকে দার্জিলিংয়ে গেছি, একবারও আমরা বরফ পাইনি। একবার ট্রেনে উঠেছি, পেপারে দেখছি বরফ ভরে গেছে। আমি এটুকু শুনেছি যে ওয়েদার ভালো, টাইগার হিলে গিয়ে ইয়ে দেখা, তোমার সেই সমস্ত কিছু নাকি এটাও ভাগ্যের। বাড়িতে তোমরা কেন দেখেনি, তবে সিমলাতে আমরা মার্চে গিয়ে আমরা খুব কুফরিতে গেছি বা ইয়েতে গেছি, আমরা কিন্তু ভালো বরফ দেখেছি। হুম, ভালো বরফ পেয়েছিলাম হালকা, এতটা হয়তো এরা যেরকম রোটাং পাসে, রোটাং পাসে দেখে তো মানে অবস্থা খারাপ, তারপরে আবার শুরু শ্বাসকষ্ট আর বমি, চল্লিশ বার বমি, মানে পুরো কাউন্ট করতে থাকে। দীঘা গিয়ে, দীঘা যাওয়ার সময় কতবার যেন পঁয়তাল্লিশ না পঞ্চাশ না আশি বার যেন বমি করেছিল মা, আর মাতে আর মেয়েতে মিলে। তাই জন্য বলি এদেরকে কেন বলা ভিডিওটা, তোমরা ভিউজ কামাও বা কন্টেন্ট করো সবই ঠিক আছে, সবটা দেখে লাভ দিয়ে এত রিস্ক নেওয়া ভালো না। কোনোদিন বড় শ্বাসকষ্ট বা কিছুতে বিপদ হয়ে যাবে। তোমরা ছোটো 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 করে আগে শরীরটাকে ফিল করাতে হয়, আগে অল্প অল্প করে ওঠো, অল্প অল্প করে শরীরটাকে ফিল করাও, ফিল করাতে একটু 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 করে ই করাও, হয় না হয় না দেখতে অনেকেরই মহা শ্বাসকষ্ট ফষ্ট শুরু হয়ে যায়। আমার মেয়েকে নাথুলা পাশে নিয়ে গেছিলাম, তখন আমার মেয়ের সতেরো দেড় বছর বয়স, গাড়িতে যখন দরজা খুলেছে আমার মেয়ে নড়ছিল না, আমার তো কান্না পেয়ে গেছে, কী ব্যাপার, বর ধাক্কা ধাক্কি দিচ্ছে, বলছে যে ঘুমাচ্ছে পড়ে পড়ে প্যাঁ করে কেঁদে উঠেছে। আর একটা ফ্যামিলি এসে আমাদের দাদা ঘরের সামনে এসে বলছে এটা কি বাচ্চা না পুতুল? আমি আমার বাচ্চা মেয়ে, ছেলে ছিল আর মেয়ে। বলছে কি করে কি করে এলেন, আমার বাচ্চার তো চার বছর, আমি আমার মার কাছে রেখে এসেছি। মানে আমাদের এদের সাহসটা একটু বেশি। তো যাই হোক, আমার একটু ওই এক জীবনে প্রথম ওই নাথুলা পাশে গিয়ে জানি না কেন আমার কোথাও গিয়ে হয় না, আমার একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো একদম উপরে গিয়ে। দেখো যাই হোক, তারপরে আমরা নেমে এসেছি। এরাও মানে ট্রিপটা ক্যান্সেল, মানে অন্যদিকে যাওয়ার পথে বরফ দেখবে বলে এরা নাথুলা পাশে গেছে। নাথুলা।
এই সরি নাথুলা নাথুলা পাস বলছি, এরা রোটাং পাসে গেছে। সেখান থেকে এদের বরেরও তো দেখলাম শরীর খারাপ, পেট গোলাচ্ছে, মেয়েও তো লাস্টে দেখলাম বেজার করা, পা জ্বালা করছে। অ্যাকচুয়ালি ঘুরতে গেছে, আনন্দ জিরো। কখন শিফন পরে রিলস করবো কেন? সাউথ সিকিমে তো ওই যে কী যেন ওই মেয়েটার নাম দুষ্টু, দুষ্টু আর ওদের ফ্যামিলি গিয়ে দেখছি কীভাবে, মাগো মা, পয়সা রোজগার করা সত্যি কষ্টকর, কীভাবে পাতলা পাতলা সেই জিমিচু শাড়িগুলো পরে কীরকম হয় পিঠ কাটা ব্লাউজ পরে কীরকম রিলস করছে। কাশ্মীরের রিলসগুলো দেখি অনেকে করে একদম স্লিপলেস পরে। তো এরও ইচ্ছা ছিল, তো সেটা এর পক্ষে আর সম্ভব হয়নি, কারণ এর গেছে রিলস করতে, খালি বলছি এখানে যা রিলস হতো না, এখানে যা রিলস হতো না, ভালো কথা রিলস হতো না তো ওই ড্রেসগুলো যেখানে যেটা ড্রেস, বরফের মধ্যে বরফের ওই জ্যাকেট দেখতেই ভালো লাগে, বরফের মধ্যে কি শিফন দেখতে ভালো লাগে? শীতকালে শীতের জামা কাপড় পরে থাকা যতটা স্মার্ট লাগে, শীতকালে যদি তুমি একটা স্লিভলেস পরে যাও পিঠ কাটা দিয়ে, সে স্মার্টটা লাগে কি লাগে না? আবার গরমকালে যেরকম মোটকা কিছু পরলে কীরকম লাগে, যেখানে যেরকম মানে সেখানে সেরকম ড্রেসে সাজলেই ভালো লাগে, ওইভাবে রিলস করলে হয়তো ভালোই লাগতো। তুমি যে পরে কখনো করো না, রিলস করা মানে যে তোমাকে ওই পড়তে হবে এমন কোনো কথা না, কিন্তু তোমাদের যা শরীরের কন্ডিশন, তোমরা যেভাবে বমি আর বেজামার্কা মুখ নিয়ে ঘোরো, আমি তো বলি তোমাদের ঘুরতে না যাওয়াই ভালো, তোমাদের ওই গণ্ডির মধ্যে থাকাই ভালো, আমার এইটুকু মনে হয়। আর এই একা একা এরকমভাবে কে ঘোরে রে ভাই এতদিনকার নামে, হ্যাঁ কে ঘোরে রে ভাই, বিরক্ত লাগে না? একা একা ঘুরে যাচ্ছে, কোনো গল্প নেই, সঙ্গ নেই, বাড়িতেও যা গল্প, আমি আমি স্বামী আর ওই বাচ্চা, ওই ওখানে গিয়েও সে আমি স্বামী আর বাচ্চা। আসলে কি এটা তো সত্যি কথা, দলের সাথে ঘুরবে না, কারণ এ যা কেচ্ছা কেলেঙ্কারি করে এসেছে বা যেরকম গণ্ডিতে থাকতে ভালোবাসে, লোকের সঙ্গে মেলামেশা, ওই ব্লগার ছাড়া ইউটিউবার ছাড়া কারোর সাথে মেলামেশা বা নন ইউটিউবারদের সঙ্গে ওঠা বসা করা জীবনেও দেখবে না এদেরকে। কারণ এ যা নোংরামো করে এসেছে, সেই নোংরামোকে মানে ইউটিউবারদের মধ্যে নোংরামো করুক আর যাই করুক, তুমি তো নাম কামিয়েছো, কিন্তু নর্মাল মানুষরা যারা যারা মানে ইউটিউব করে না, ফেসবুক করে না, সোশ্যাল মিডিয়াতে নেই, তারা তো এই নোংরামোগুলোকে সাথ দেবে না। বাই চান্স যদি কেউ মানে ভুল করেও মানে বুঝে যায়, সেই জন্য কীরকম যেন একা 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 ভাই, কিসের মজা ভাই? বিপদ আপদ হলে যে মেন্দামিনসে সামলানোর ক্ষমতা আছে, বিপদ আপদ হলে বা কারোর কাছে কোনো এই মেডিসিন নেই ওই মেডিসিন, কিছু বুদ্ধি, এই যে বলে ভিউয়ার্সরা তোমরাই বলো কী করবো, তোমরাই বলো কী করবো, ভিউয়ার্সরা তো দেখলাম কমেন্ট বক্সে খুব রেগে আছে অনেকে। তুমি ভিউয়ারদের কথা শোনো, আমরা তো তোমাকে কমেন্ট করে কত কিছু জানাই যে ওই জ্যাকেট ভাড়া করো না, এই করো না, সেই করো না, তুমি কি শোনো? শুনবে কি ভাই? যখন সে ওড়ে না উপরে, তখন সে আর মানে দিজ্ঞান পায় না, বুঝেছো? এক তো শুধু দেখাচ্ছে খাওয়া খাওয়া আর বমি, খাওয়া আর বমি ভিডিওতে, এছাড়া আর কিছু। লাস্টে তো ভিডিও করতেই পারলো না, একদম লাস্টে ভিডিওতে শহরের উষ্ণতম দিন আজকে ভিডিওতে দেখলাম বেড়াতে গেছে ইয়েতে সিমলা কুল্লু মানালি রোটাং পাস, সেখানে শহরের উষ্ণতম দিনে, মানে কি বলবো আর, এইটুকুই বলা। জানি অনেক কিছু বাদ গেছে, পাই টু পাই মানে মাথায় মানে মাঝে মধ্যে দেখছি ভিডিওগুলো আর প্রতিটা মুহূর্তে ভাবছি কি বেড়াতে গেছে, ঘুরতে গেছে, হ্যাঁ একা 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 এরকম ঘুরে চলেছে আর ভিডিও করে চলেছে, আর কিছুই নাই, ঘোরার আনন্দ কিছু নেই। এবার বাড়িতে ফিরে বলবে বাবা আর যাবো না, বাবারে বাড়ি চলে এসেছি, মাগো আমার এখানেই ভালো। ওই গণ্ডির থেকে বাইরে বেরোলেই আর কি অসুবিধা হয়। এইরকম হ্যারিকেন টিপ যারা বেড়াতে যায় না, যারা কষ্ট নিতে পারে না, সকালবেলা উঠতে পারে না, বমি করে বেড়ায়, মাথা যন্ত্রণা, মাইগ্রেন, পেট ব্যথা, গা ব্যথা, পা জ্বালা, তাদের ঘোরা। এই আমার বরের সাথে এরকম করলে তো ওরা জীবনে আসবে না ঘুরতে। আমার বরের সাথে একটা যদি সারাক্ষণ বলে শরীর খারাপ, মাথা ব্যথা, গা ব্যথা, পা ব্যথা, জীবনেও আসবে না, সত্যি কথা একদম। তো ঘোরার আনন্দ, ঘোরা কিছু নেই, ঘুরছে, কন্টেন্ট করছে আর কন্ট্রোভার্সি হচ্ছে, নাহলে বরকে নিয়ে আবার বসে। ঘুরতে গিয়ে কেউ কন্ট্রোভার্সি নিয়ে বসে গো? বউকে গালাগাল মারছে, তোমার বউ তো গালাগাল খাওয়ার মতো কাজই করে, আর সঙ্গে তো তুমিও, লাজ লজ্জা তো কিচ্ছু নাই। এই গালাগালিগুলো খাবে, দেখবে এক লাখ ভিউজ যদি ওঠে। এটুকুই বলা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্য করেই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করো। টাটা।